বীর্য ঘন বা পাতলা কি কোনো সমস্যা? আমাদের কাছে অনেক সময় রোগীরা এসে বলে, ডাক্তার সাহেব, আমার বীর্যটা তো পাতলা হয়ে গেছে, এটা কিভাবে ঘন করতে পারি বা এটার জন্য কি কি সমস্যা হতে পারে? মানুষের বা পুরুষের বীর্যের যে আপনার ঘনত্ব সেটি কিন্তু পানি থেকে একটু বেশি, এটি যে খুব বেশি ঘন সেরকম না, এবং সেটি হচ্ছে আপনার ইজাকুলেশনের পরে বা বের হওয়ার পরে কিন্তু কিছু সময়ের মধ্যেই এটা সে পানির মতো পাতলা বা লিকুইড হয়ে যায়। এখন রোগীদের যে প্রশ্ন থাকে, আমার বীর্য পাতলা, এটার জন্য কি আমার কোনো সহবাসের সমস্যা বা বাচ্চা কনসেপ্ট করতে সমস্যা বা সেক্সুয়াল লাইফে কোনো সমস্যা হবে কি না? না, বীর্য ঘন বা পাতলা হচ্ছে আপনার কোনো সেক্সুয়াল লাইফ অথবা বাচ্চা কনসিভ করতে কোনো সমস্যা করে থাকে না। যারা ফ্রিকোয়েন্টলি ইজাকুলেশন করেন বা বারবার মাস্টারবেশন করেন অথবা সহবাস একদিন পর পর করেন, তাদের কিন্তু বীর্যটা একটু ঘন হতে একটু সময় লাগে, সেজন্য বীর্যটা একটু পাতলা হতে পারে। এটা কিন্তু আপনার কোনো শারীরিক সমস্যা না। আমরা সেই ক্ষেত্রে যারা দুশ্চিন্তায় থাকে বা দুশ্চিন্তাগ্রস্ত থাকে যে আমার এটার জন্য পরবর্তী কোনো সমস্যা হবে কিনা, আমরা প্রয়োজনে একটি সিমেন অ্যানালাইসিস রিপোর্ট করাতে পারি এবং সিমেন অ্যানালাইসিস করে আমরা দেখতে পাই সেখানে বীর্যের সব গুণাগুণ ঠিক আছে কিনা, বীর্যের ভলিউম ঠিক আছে কিনা, ভিসকোসিটি ঠিক আছে কিনা, কাউন্ট ঠিক আছে কিনা, মটিলিটি ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে বীর্যে শুক্রাণুর সংখ্যা কম থাকতে পারে, যেটাকে আমরা অলিগোস্পার্মিয়া, অথবা শুক্রাণুর স্ট্রাকচারটা খারাপ থাকতে পারে, যেটাকে বলে আমরা টেরাটোজোস্পার্মিয়া, অথবা শুক্রাণুর নাড়াচাড়া কম থাকতে পারে, যেটাকে আমরা বলি অ্যাস্থেনোজোস্পার্মিয়া। আপনার যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে এটি আপনার পরবর্তীতে বাচ্চা কনসিভ করতে বা বাচ্চা জন্ম দিতে অথবা সেক্সুয়াল লাইফে সমস্যা করতে পারে। কিন্তু বীর্য ঘন বা পাতলা কোনো সমস্যা না, এটার জন্য আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। ধন্যবাদ।